আসসালামু আলাইকুম, welcome to my another video. চলে আসছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আমি কাউসার হোসাইন গ্রিক সাইপ্রাস থেকে। আমার ইউটিউব চ্যানেল Europe Journey এবং ফেসবুক পেজ এবং ফেসবুক আইডি বা টিকটক যে যেখান থেকে দেখে থাকেন সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিও যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে গ্রিক সাইপ্রাসে আপনি কোন কোন কাজ বা কোন কোন স্কিল অর্জন করে বা কোন কোন কাজের দক্ষতা অর্জন করে গ্রিক সাইপ্রাসে আসবেন বা কোন কোন কাজের চাহিদাটা এই দেশে সবচেয়ে বেশি। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। প্রথমত হচ্ছে গ্রিক সাইপ্রাসে অথবা আপনি ইউরোপের যে কোনো দেশে, এটা শুধুমাত্র যে গ্রিক সাইপ্রাস তা না, ইউরোপের যে কোনো দেশে আপনি আসার জন্য আপনাকে প্রথমত যেই কাজের চাহিদাটা বেশি সেটা হচ্ছে হোটেল এবং রেস্টুরেন্ট সেক্টরে। এই সেক্টরগুলোতে বিভিন্ন মানুষ সবচেয়ে বেশি আসে। তো হোটেল সেক্টরে কি কি পদে, এখন আবার সব সেক্টরে না, যেমন ম্যানেজার নেবে না, তাহলে কি কি সেক্টর নেয়? প্রথমত হচ্ছে ওয়েটার। এখন ওয়েটারের মধ্যে হচ্ছে আবার বার ওয়েটার আছে, রেস্টুরেন্ট ওয়েটার আছে, এরপরে হচ্ছে কুক, যারা রান্না করতে পারে, ওসব যারা ভালো রান্না করতে পারে। এরপর হচ্ছে শেফ, যারা অনেক আইটেমের রান্না করতে পারে তারাই তো শেফ, আর যারা অল্প কিছু জানে তারা হচ্ছে কুক। এরপর হচ্ছে কিচেন অ্যাসিস্ট্যান্ট বা কিচেন হেল্পার অথবা হচ্ছে কিচেন ক্লিনার, এই সেক্টরে লোক নেয়। এছাড়া হচ্ছে লাইফ গার্ডে লোক নেয়, এগুলো হচ্ছে হোটেল রেস্টুরেন্টের ভিতরে। এরপরে হচ্ছে হাউসকিপিংয়ে লোক নেয়। হাউসকিপিং কাজগুলো হচ্ছে রুমের গোছানো হইতে শুরু করে একটা রুমে সাজানো গোছানো, বেডশিট যত কিছু আছে, ঝাড়ু দেওয়া, মফ করা, সব কিছু A to Z একটা রুমের ভিতরে যে গেস্টরা যেখানে থাকবে সেই রুমের সব কিছু পরিষ্কার পরিচ্ছন্নতা, বেডশিট, এরপরে হচ্ছে বালিশের কাভার, এগুলো সবগুলো চেঞ্জ করা, এটা হচ্ছে হাউসকিপিংয়ের কাজ। মপ করা, ফ্লোর মপ করা, ফ্লোর ক্লিন করা, এগুলোও কিন্তু হাউসকিপিংয়ের কাজ। এটা হচ্ছে কি হোটেল রেস্টুরেন্টে। এছাড়াও আরও কয়েকটা, যেমন সিকিউরিটি তবে খুব কম লোক নেয়, সচরাচর এই সেক্টরগুলোতেই সবচেয়ে বেশি লোক নেওয়া হয় হোটেল রেস্টুরেন্টে। এরপরে যেটাতে লোক নেয় সেটা হচ্ছে সুপার মার্কেট। যেন সুপার মার্কেটে এখানে আপনার স্টোর কিপার এবং সুপার মার্কেটের যে অ্যাসিস্ট্যান্ট, অর্থাৎ আপনি ভিতরে মালগুলো সাজানো, স্টোর রুম থেকে মাল এনে সাজানো, যেগুলো এক্সপায়ার ডেট হয়ে যাবে আগে সেগুলো সামনে এনে রাখা, যেমন কাস্টমাররা নিয়ে যায়।
আরও অন্যান্য কাজ থাকে। তো এখন সুপার মার্কেটের মধ্যে বিভিন্ন সেক্টর থাকে, সেটা ফ্রুটসের সেক্টর থাকে, ভেজিটেবল সেক্টর থাকে, গ্রোসারি, কসমেটিক্স, ওয়াইন সেক্টর, এরপরে ফিশ, মিট, এইগুলা যার যেখানে সেক্টর, এই সবগুলো মিলিত হচ্ছে একটা সুপার মার্কেটে, এই সবগুলো আইটেমে থাকে। সুপার মার্কেটে প্রচুর লোক আনা হচ্ছে, সেটা গ্রিক সাইপ্রাসে হোক এবং ইউরোপে হোক। এরপর হচ্ছে পেট্রোল পাম্প বা কার ওয়াশ অথবা গ্যাস স্টেশন, এটাতেও লোক নেয়। আপনি কার ওয়াশ করে দিলে সেখানে টিপসও পাওয়া যায়। তো টিপসের ব্যাপারটা বললাম না, কারণ হচ্ছে সব সেক্টরের উপর টিপস পাওয়া যায় না। Car wash, petrol pump, gas station, এগুলো সবই এক। এক এক সময় কখনো গ্যাস স্টেশনে লোক নেয়, এক এক সময় কার ওয়াশে লোক নেয়, এটা। এরপর হচ্ছে এগ্রিকালচারে, যে এগ্রিকালচারে হচ্ছে প্রচুর লোক নেয়, সেক্ষেত্রে এগ্রিকালচার ইন্টারভিউ খুব কমই হয়। সো যারা হচ্ছে দেখা গেছে ইংরেজি খুব কম জানে, তাদের জন্য হচ্ছে এগ্রিকালচারটা বেটার। মোটামুটি ইংরেজি জানে ওদের হচ্ছে এগ্রিকালচারটা হচ্ছে বেটার। তো এগ্রিকালচার স্যালারি এবার একটু কম হয়ে থাকে। সো যারা অন্যান্য কাজে দক্ষতা নাই তারা হচ্ছে এগ্রিকালচারে আসে এবং কোনো কাজ জানে না। তো একজন খেতে কাজ করা, সেটা যেমন ব্যানানা, এরপর হচ্ছে বিভিন্ন ফ্রুটস, টমেটো, মরিচ, ফুলকপি, বাঁধাকপি, এই জিনিসগুলো আর কি। আরও অন্যান্য এগ্রিকালচারে যেই ইয়াগুলো আছে ওগুলাতেও বিভিন্ন ফ্রুটস যেমন মালটা বাগান, কমলা বাগান, ওগুলাতে। তো সব মিলেই হচ্ছে এগ্রিকালচার। এরপরে যেটাতে লোক নেয় কনস্ট্রাকশন। দেখেন যারা হচ্ছে স্বাস্থ্যগতভাবে মানে একটু সুঠাম দেহ, এরপরে হচ্ছে পরিশ্রমী, কনস্ট্রাকশনের কাজগুলো একটু কষ্ট। মূলত হচ্ছে সব কাজেই কষ্ট, সেম কষ্ট আমি মনে করি। এই 19 আর 20, আপনি মনে করেন যে ধরেন একটা সাপোজ মনে করেন ওয়েটারে আসলে খুব আরাম, তা না। সো ওয়েটার আসলে মনে করেন যে শুধু হলো অর্ডার নেওয়া না, ওয়েটার আসলে আপনার সব করতে হয়, প্লেট মোছা, এরপরে হচ্ছে প্লেট সারাদিন হচ্ছে ডার্টি প্লেট হচ্ছে ইয়ে করা, বারে যারা কাজ করা হচ্ছে ডার্টি গ্লাস কালেক্ট করা, এগুলা পলিশ করা, তো এই সব মিলে হচ্ছে তো সব কাজে কষ্ট। তো কনস্ট্রাকশনে যারা কনস্ট্রাকশন অনেক লোক আসতেছে এবং কনস্ট্রাকশনে প্রচুর চাহিদা গ্রিক সাইপ্রাসে। যারা হচ্ছে এখন কনস্ট্রাকশনের মধ্যে অনেকগুলো ভাগ থাকে, কেউ হচ্ছে ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, এরপর হচ্ছে হেল্পার, এই জিনিসগুলো হচ্ছে কনস্ট্রাকশন সাইডে লোক নেওয়া হয়। তবে এই দেশের মধ্যে তবে এই কনস্ট্রাকশন সেক্টরে হচ্ছে ইনকামটা একটু বেশি থাকে, স্যালারি বলেন, ওভারটাইম বলেন, এগুলো একটু বেশি থাকে কনস্ট্রাকশনে।
এরপরে যেটাতে লোক নেওয়া হয়, যে এছাড়াও আরও কয়েকটা সেক্টরে লোক নেওয়া হয়, যেমন আপনার সৌরবিদ্যুৎ সেক্টরে, তবে এগুলো মাঝে মধ্যে নেওয়া হয়। যেমন এরপর হচ্ছে ড্রাইভার। ড্রাইভার এই দেশে মানে চাহিদা একটু কম, কারণ সবার গাড়ি সবাই চালায়। তবে ওই কিছু কিছু কোম্পানি ড্রাইভারের প্রয়োজন হয়, ড্রাইভার ওই অল্প সংখ্যক ড্রাইভার নেওয়া হয়। এরপর হচ্ছে ওয়েল্ডিংও কিছু লোক নেয়। তো আসার পূর্বে আপনার কিছু ভাষাগত দক্ষতা, আপনারা জানেন এই দেশে আসতে হলে 99% ইন্টারভিউ দিয়ে আসতে হয়। আপনি ইন্টারভিউ সিলেক্ট হওয়ার পরে আপনার ভিসা 1 থেকে 3 মাসের মধ্যেই সব কিছু কমপ্লিট হয়ে যায়, অর্থাৎ ভিসা বের হয়ে যায় 1 থেকে 3 মাস সময় লাগে। পাশাপাশি ইংরেজি ভাষায় যদি আপনার বেসিক দক্ষতা থাকে, পাশাপাশি হচ্ছে গ্রিক ভাষায় আপনার যেমন কালিমেরা মানে গুড মর্নিং, কালিস্পেরা মানে গুড ইভিনিং মানে শুভ সন্ধ্যা, কালিনিক্তা মানে শুভরাত্রি বা গুড নাইট, বা এই জাতীয় কিছু ওয়ার্ড শিখে আসলে, এফারেস্তো মানে ধন্যবাদ, এই জিনিসগুলো যদি একটু শিখে আসেন তাহলে আপনার জন্য একটু ভালো হবে। আপনি আইসায় যদি কাউকে, এখন আপনি তো গুড মর্নিং বলেন, ওদের সাথে ওদের ভাষায় কথা বললে, যেমন আমার ভাষায় কেউ যদি কথা বলে এটা আমি খুশি হই, এটা আমার মাতৃভাষা। বিদেশি একজন যদি আমার মুখে, কোনো বিদেশির মুখে যদি আমার ভাষা শুনি আমার কাছে অনেক ভালো লাগে। সেম এখন আমরা কিন্তু ওদের কাছে বিদেশি, সো এখন ওদের ভাষায় যদি আমরা ওদের সাথে কথা বলি ওরা কিন্তু খুশি হয়। যেমন আমাদের যেই জিএম আছে আমাদের কোম্পানির, ওনাকে আমি যদি গুড মর্নিং বলি উনি আমাকে কালিমারা বলে, তাহলে দেখেন উনি কিন্তু গুড মর্নিং বলে না। সো কালিমারা বললে মানে ওদের ভাষায় আপনি ওনাকে শুভ সকাল, শুভ দুপুর, শুভ রাত্রি এগুলো বললে বা আপনি কেমন আছেন, এই জিনিসগুলো যদি আপনি গ্রিক ভাষায় বলেন তাহলে ওরা খুশি হয়। সো আশা করি বুঝতে পারছেন যে গ্রিক ভাষায় কিছু বেসিক সেন্টেন্স শিখে আসবেন, বেসিক শব্দ শিখে আসবেন, পাশাপাশি হচ্ছে ইংরেজি বেসিক দক্ষতা আপনাকে অবশ্যই থাকতে হবে। তাহলে এই হচ্ছে আজকের ভিডিওর মূল আলোচনা। অবশ্যই বিদেশ আসবেন, দক্ষতা অর্জন করে আসবেন। দক্ষ লোকের চাহিদা পৃথিবীর সব জায়গায়। আপনি বাংলাদেশের কোনো জায়গায় কাজ করতে গেলে আপনাকে অভিজ্ঞতা চাই, আর অভিজ্ঞতাটা মানে হচ্ছে দক্ষতা। সো এইসব কাজে দক্ষতা অর্জন করে প্রবাসে আসবেন। আপনি শুধুমাত্র ইউরোপে যে আসবেন তা না, আপনি একজন মিডল ইস্টেও যদি যান এসব কাজে দক্ষ হয়ে যাবেন। আপনি ইনকাম অন্যদের থেকে, যারা আনস্কিল বা অনভিজ্ঞ লোক, তাদের থেকে আপনি বেশি সুযোগ সুবিধা পাবেন, স্যালারি বেশি পাবেন। সো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, একটা শেয়ার দিবেন, কমেন্ট করে যাবেন পরবর্তী ভিডিও কী নিয়ে বানাবো, এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত সেটাও কমেন্টে লিখে যাবেন। সো দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিও নিয়ে। আর পরবর্তী ভিডিও আসবে হচ্ছে সুপার মার্কেট নিয়ে। সুপার মার্কেটের ইন্টারভিউতে কী কী প্রশ্ন করে, আপনি ইন্টারভিউ কীভাবে দিবেন, কীরকম পরিবেশ থাকা দরকার, অর্থাৎ সুপার মার্কেটের ইন্টারভিউর A to Z নিয়ে আমি একটা ভিডিও বানাবো।
সো সে পর্যন্ত ভালো থাকবেন, আর ওই ভিডিওটি অবশ্যই দেখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।